হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ষষ্ঠবারের মতো আবারও আমি লাইভে চলে এলাম। আসলে একা একা বসে আছি, এই জন্য ভাবলাম যে ভাবলাম যে একটু সময়টা কাটাই আপনাদের মাঝে। তা আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখেন বাইরে কত রোদ, আপনারা বাইরের দৃশ্যটা একবার দেখেন। প্রচন্ড রোদ, দেখছেন? এই রোদের কারণে আগুনের মতো চুলা, আগুনের চুলার মতো গরম হয়ে উঠছে, বাইরে পায়ে দেওয়া যায় না, এই অবস্থা। বাইরের লোকগুলা কিন্তু অনেক কম এখন বর্তমানে, এই রোদের জন্য অনেকে বার হতে চায় না, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখন আছি gafargoan জামতলা মোড়, শহীদ মিনারের শহীদ মিনারের পাশে। যদি আমার পরিচিত কেউ থাকেন তাহলে অবশ্যই আমাদের এখানে চলে আসেন। আমি জামতলা মোড় শহীদ মিনারের সাথে আছি, gafargoan.
যারা যারা live এ আছেন আমার আমার ভিডিওটা ভিডিওগুলো দেখে আসবেন। আমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা subscribe করবেন। একজনে ইতিমধ্যে আমাদের মধ্যে কমেন্ট করেছে, না নাজিদ, সে কমেন্ট করছে কি রে, ওকে ধন্যবাদ নাজিদ। সবাই কি খাওয়া দাওয়া করছেন দুপুরে? আরেকজনে কমেন্ট করছে বাসিত বলছে কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? নাজিদ কমে নাজিদ কমেন্ট করছে ভাই কিসের দোকান তোমার? ভাই এই যে স্যানিটারি দোকান, এই যে দেখেন স্যানিটারি যাবতীয় আইটেম আছে, আপনারা চাইলে নিতে পারেন। মোটর থেকে শুরু করে বিভিন্ন কিছু, কল মোটর যাবতীয় আইটেম, তারপরে বেসিন আছে, বেসিন বেসিনগুলো, তারপরে কমোড আছে, আরো অনেকগুলো আইটেম আছে। যদি আপনাদের কোনো প্রয়োজন লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। কোন জায়গায়? বা এটা জামতলা মোড় পড়ছে, জামতলা মোড় শহীদ মিনারের সাথে। একজনে কমেন্ট করছে এমডি দেলোয়ার ডালি, না বোট নেই ধরন। বাসি যে বলছে যে আপনি কয়টা বিয়ে করছেন? ভাই একটা, ভাই আমি তো আমি তো বিয়ে করছি একটা। হ্যাঁ, মানুষে কয়টা বিয়ে করে? দূরে আছেন তাহলে, আমার বাড়ি ফেনীতে। ও আচ্ছা, তা ফেনীতে থাকেন আপনি?
হুম নাজিদ ভাই, নাজিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে ফেনীতে থেকেও আমার ভিডিওগুলো দেখছে, আমার লাইভগুলো দেখছে। যারা যারা কমেন্ট করছে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই আমিও আপনাদের পাশে আছি। আমি আমার বেশি দিন হয় না আমার ভিডিও করা শুরু করছি, প্রায় দুই মাস হবে মনে হয়। এমডি দেলোয়ার ডালি কমেন্ট করছে, আপনার বাড়ি কোথায়? ভাই আমি আমার বাড়ি লোক gafargoan, mymensingh gafargoan, mymensingh গফরগাঁওয়ে। দেলোয়ার ভাই mymensingh গফরগাঁওয়ে। নাজিদ ভাই কমেন্ট করছে, subscribe করলাম ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। বাসিদ ভাই কমেন্ট করছে, আমি বিয়ে করি নাই, আপনার বোনকে আমার কাছে বিয়ে দিবেন? ভাই আমার বোনের তো বিয়ে হয়ে গেছে। এমডি দেলোয়ার ডালি কমেন্ট করছে, ও হুম, আমি মোটিভেশনাল ভিডিও তৈরি করি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক লাইক কমেন্ট subscribe করবেন। আর আপনাদের মাঝে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আশা করি। যদি আপনার কি কি ভিডিও চান আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এখনো তো নাজিদ ভাই কমেন্ট করছে, ভাই আমার জন্য তাহলে একটা খুঁজে দেন। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো, চেষ্টা করব। আর বিয়ে করে ফেলা উচিত। জি ভাই অবশ্যই, বিয়া যত তাড়াতাড়ি করবেন ততই ভালো, ততই মঙ্গল। এমডি দেলোয়ার দালি কমেন্ট করছে, আপনি এখন কোথায় ভাই? আমি এখন আছি mymensingh গফরগাঁওয়ে, জামতলা মোড় শহীদ মিনারের সাথে। আপনার জায়গাটা দেখাই, জায়গাটা দেখলে আপনি চিনতে পারবেন আপনারা। এই যে দেখেন আমাদের শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার। সালাম আলাইকুম। আমাদের gafargoan কেন্দ্রীয় শহীদ মিনার। হ্যাঁ লাইভে লাইভে। এই যে দেখেন আমাদের কেন্দ্রীয় জামতলা মোড়।
আসসালামু আলাইকুম।
এটা কি?
কেমন আছে? লাইভ করতেছি।
এটা কি?
এটা হলো ইয়া মাইক্রোফোন, মাইক্রোফোন,
মাইক্রোফোন।
এটা আর কি রেকর্ড করে। আপনারা দেখছেন আমাদের জামতলা মোড়। জায়গাটা কেমন লাগলো আপনাদের? আশা করি সকলে ভালো লাগছে। আপনার ছেলে মেয়ে কয়জন? ভাই আমি এখনো এখনো ছেলে মেয়ে হয় নাই আমার, আমার এখনো ছেলে মেয়ে হয় নাই। আপনার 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 বাসা কোথায় বাসুদ ভাই? আপনাদের বাসা কোন জায়গায়? আপনি কোথায় থাকেন? সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের জন্য আমি মোটিভেশনাল ভিডিও তৈরি করি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর কি কি ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ওই ওই সব ভিডিওগুলো দেওয়ার জন্য। এই আপনারা কি নিয়ে ভিডিও চান এগুলো বলতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমাকে আমাকে মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি যে কোনো ভিডিও যে কোনো ভিডিও যদি চান আপনারা, আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর আমার যেগুলা ভিডিও তৈরি করছি আমি সব আমার নিজের বানানো ভিডিও, কোনো কপি করা ভিডিও না, সব নিজে নিজে লেখা তারপরে নিজে আমি তৈরি করছি। আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই ইনশাল্লাহ আমি একদিন অনেক দূরে এগিয়ে যাব আশা করি। এমডি দেলোয়ার ডালি বলছে আপনি দুপুরে খাবার খেয়েছেন? না ভাই, এখনো খাবার খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করি নাই, তবে ইনশাল্লাহ এখন খাওয়ার জন্য প্রস্তুত হব আর একটু পরেই। আসসালাম, ভালো আছো? আসসালাম জিহাদ। আসসালামু আলাইকুম। দেলোয়ার ভাই আপনি খাওয়া দাওয়া করছেন? আপনি খাইছেন দেলোয়ার ভাই? দেলোয়ার ভাই কি ইউটিউব চ্যানেল আছে?
কিরে, কি বলছস?
দেখি।
ও আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন, এখন আমার সাথে আছে
এই দাও।
আমার সাথে আছে আমার এক ছোট ভাই। দেখেন আপনারা।
এই দাও। এই মারো মিয়া।
তা ভাই, কেমন আছো তুমি? ভালো আছো? মানুষকে বলো।
বলছি।
আমি লাইভ করতেছি, করতে আইছো?
আমি এটা কত কিনছো?
হ্যাঁ,
কত দাম?
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এই দুইশো টাকা দাম হতো না, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার। তো না না, তো দেয়া দিব। তা আমার আমার লাইফটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আশা করি, আর নিজের খেয়াল খেয়াল রাখবেন আশা করি। আপনাদের মাঝে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা দিই কেমন চালু চলো।